এই কনসেন্ট্রেশন বা সুকেন্দ্রিক হবার প্রথম ধাপ হচ্ছে দীক্ষা গ্রহণ। এই জন্য আমরা অনেক সময় বলি না যে দীক্ষা এখনই কি নেব, অল্প বয়সে নেব না, আমি একটু জীবনে প্রতিষ্ঠিত হই, তারপরে দেখা যাবে। ওই যে শ্রদ্ধেয় অমলেন্দুদা যে কাহিনীটার কথা বললেন, পুরীতে গিয়ে ঠাকুরের কাছে এসে বললেন যে আমি তো কোনো দেখতে পাই না, কোনো আমার অভাব আছে, তাহলে আমি কেন ভগবানকে স্মরণ করব? ভগবানকে স্মরণ করা দীক্ষা নেওয়ার মাধ্যমেই সম্ভব। অর্থাৎ দীক্ষা কেন? দীক্ষা নেব বা অনেক সময় আমরা বলি এত ছোট বয়সে নিও না, আবার বলি যে আমি আগে বুঝে দেখি তারপরে তো দীক্ষা। কিন্তু কথা হচ্ছে এই কনসেন্ট্রিক হওয়াটা কিন্তু আমার বোঝাবুঝির ওপর নির্ভর করে না। আমাকে কনসেন্ট্রিক হতেই হবে আমার সত্তার স্বার্থে, এবং সেই জন্য দীক্ষা আমাকে নিতেই হবে। এই জন্যই আমাদের কৃষ্টিতে এই কথাটা চালু আছে, প্রচলিত আছে যে দীক্ষা না নিলে মনুষ্য জন্ম সার্থক হয় না। ঠাকুর বলেন, পুরুষ যতদিন দীক্ষা না নেয়, পুরুষোত্তমকে পুরুষোত্তমে কেন্দ্রায়িত না হয়, পুরুষ ততদিন কাপুরুষ থাকে। যখন পুরুষোত্তমকে জীবনের কেন্দ্রে আমরা স্থান দিই, সদ্গুরুকে যখন আমাদের জীবনের কাণ্ডারি করে নেই, তখন থেকে আমরা পুরুষ হই, তখন থেকে আমরা মানুষ হই। এই টানের কথা, এই এককেন্দ্রিকতার কথা বড় সুন্দর করে শ্রদ্ধেয় অমলেন্দুদা বললেন। শ্রদ্ধেয় অমলেন্দুদার নিত্য অনিত্যের প্রসঙ্গ সাবলীলভাবে আমাদের বুঝিয়ে দিলেন। এই যে টান, এটা নিত্যের প্রতি টান। এই অনিত্য জগতে সবই যখন অনিত্য, ধন জন আমার সমস্ত কিছুই যখন অনিত্য, তখন আমাদের সমগ্র সৃষ্টিতে একমাত্র নিত্য যিনি, সেই ঈশ্বর এবং ঈশ্বরের নরনারায়ণ বিগ্রহ পুরুষোত্তম, তার প্রতি আমাদের টান গজাতে হবে, তার সঙ্গে খুঁটিটা বাঁধতে হবে। ঠাকুর একদিন বলছেন যে জলে সাঁতার না জেনে কিভাবে তুমি জলে নামবে? ওই পাড়ে একটা শক্ত খুঁটিতে যদি নিজেকে বেঁধে নিয়ে নামো, তাহলে অনায়াসে খেলা করতে পারবে। এই খুঁটিটা, এই নিত্য বস্তুটি হলেন ওই ইষ্ট।
তবে আমার এখানে শ্রদ্ধেয় অমলেন্দুদার কাছে এখানে তো আর প্রশ্নোত্তরের জায়গা নেই, কিন্তু একটি কথা মনে হয়, সেটা হচ্ছে যে অনিত্য কি হেলা ফেলার বিষয়? আমরা তো আমাদের এই জীবন অনিত্য, কিন্তু এটা নিয়েই তো ঠাকুরের এত চিন্তা, এত ভাবনা, এই জীবনটা কিভাবে উপভোগ্য করে তোলা যায়, বেঁচে বৃদ্ধি পেয়ে আনন্দে কিভাবে বাঁচা যায়, সেই জন্যই তো তার আঁকুপাকু এত। তাহলে এটার সমাধান কি? সমাধান হচ্ছে, ঠিকই বলেছেন অমলেন্দুদা, যে নিত্যকে ধরতে হবে আঁকড়ে, সেটা এই অনিত্যের জন্য। অনিত্যকেও সফল করতে, সার্থক করতে, উপভোগ করতে ওই নিত্যকে প্রয়োজন। নিত্যকে না ধরে যদি অনিত্যকে, অনিত্য নিয়েই আমরা কাটাই, অনিত্য নিয়েই আমরা থাকি, তাহলে কিন্তু অনিত্যকেও উপভোগ করতে পারবো না। আমার ধন জন, আমার সমস্ত বিদ্যা বুদ্ধি কিছুই আমরা উপভোগ করতে পারবো না, সবই আমাদের ভীষণ দুর্বিপাকের কারণ হয়ে উঠবে। এটাই তো ঠাকুরের ওই প্রবৃত্তির যে বিনায়নের কথা বলছেন, এই কথাটাই বলছেন। ভীষ্মের ভালো ভালো প্রবৃত্তি ছিল, তার মতো গুণী মানুষ তখনকার ভারতবর্ষে দুটি খুঁজে পাওয়া যাবে না। কিন্তু ভীষ্ম কিন্তু যেহেতু শ্রীকৃষ্ণকে শ্রীকৃষ্ণকে কেন্দ্রায়িত হতে পারেননি, তার কৃষ্ণ ব্যতীত অন্যান্য সদ্গুণের প্রতি তার ওই কোহেসিভ আর্জ বা ওই অ্যাডহিয়ারেন্সটা ছিল। প্রতিজ্ঞা রক্ষা, প্রতিজ্ঞা রক্ষা একটা ভালো গুণ, কিন্তু প্রতিজ্ঞা রক্ষার থেকেও কৃষ্ণকে রক্ষা, কৃষ্ণকে ধরে চলা, সেইটা যদি বড় না হয় তাহলে ভালো কিন্তু ভালো ফল এনে দিতে পারে না। খারাপ তো পারেই না, ভালো সদ্গুণ বলে যাকে আমরা জানি, সেই সদ্গুণও কিন্তু আমাদের জীবনে মঙ্গল, কল্যাণ, শান্তি, আনন্দ, সার্থকতা এনে দিতে পারে না। সেই জন্য আমার সমস্ত প্রবৃত্তি, সেটা ভালো মন্দ, কু সু যাই হোক, তাকে ওই কেন্দ্রস্থ করতে হবে, ওই ইষ্টচরণে নিবেদন করতে হবে। এই নিবেদনের মধ্য দিয়ে, সুকেন্দ্রিক হওয়ার মধ্য দিয়ে আমার ভালো মন্দ সব দিক নিয়ে আমি তখন বড় হয়ে উঠতে পারবো, আমি তখন সফল হব, সার্থক হব। এই হচ্ছে ঠাকুরের ধর্মবিজ্ঞান।
সম্প্রতি একটি খুব ভালো বই বেরিয়েছে, বইটি লিখেছেন ভ্যাঙ্কুভারের এক স্কলার, তার নাম জেফ্রি আর্মস্ট্রং। বইটি এই দীপাবলিতেই প্রকাশিত হয়েছে, মাত্র প্রকাশিত হয়েছে। আমি বইটি এখনো পড়তে পারিনি, কিন্তু তার সুন্দর সমালোচনা আমি পড়েছি। বইটির নাম হচ্ছে The Bhagavad Gita Comes Alive, a Radical Translation. তো এই যে আর্মস্ট্রং সাহেব, এটা খুব স্কলারলি একটা বই। পঞ্চাশ বছরের ধরে তার সংস্কৃত চর্চা এবং দশ বছর ধরে এই বইটি তিনি লিখেছেন এবং উদ্দেশ্য হচ্ছে ডিকলোনাইজেশন অফ গীতা। মানে তার বক্তব্য, গীতার যে অসংখ্য অনুবাদ গ্রন্থ প্রকাশিত হয়েছে, সেখানে এই অনুবাদগুলির মধ্যে একটা কলোনাইজড কালচার প্রকাশ পেয়েছে এবং তার ফলে গীতার যে মর্মার্থ সেটা কম্প্রোমাইজড হয়েছে। অনেকগুলো উদাহরণ তুলে ধরা যায়, কিন্তু সেই দিকে আমি সময় নষ্ট ব্যয় করব না। যেমন সিন, পাপ, বা এই ধরনের আরো ধর্ম, এই কথাটা এই দিয়ে তো ধর্মকে বলা হয়, কিন্তু ধর্ম আর রিলিজিয়ন এক নয়, এটা ঠাকুরও বলেছেন। দেখুন, এখন আস্তে আস্তে স্কলারলি যে ওয়ার্ল্ড, তারা কিন্তু যে কনসেপ্টের দিকে যাচ্ছে তা কিন্তু ঠাকুরের কৃপায় আশীর্বাদে আমরা বহুদিন আগেই পেয়েছি, সেটা এখন আমাদের প্রচার করা প্রয়োজন। তাহলে তারাও, এই স্কলাররাও কিন্তু নতুন দৃষ্টিভঙ্গি এবং সঠিক পথে এগোতে পারবে। তো যাই হোক, রিলিজিয়ন ঠাকুরের কথায় হচ্ছে রি লিয়েগার্ড হওয়া। রি লিয়েগার্ড মানে পুনরায় যুক্ত হওয়া। কিসের সঙ্গে? ওই ইষ্টকেন্দ্রের সঙ্গে, ঈশ্বরের সঙ্গে, অস্তিত্বের মূল কারণের সঙ্গে। এই হচ্ছে রিলিজিয়ন। রিলিজিয়ন ধর্ম নয়। ধর্ম কি? উনি বলছেন, আর্মস্ট্রং সাহেব বলছেন যে using everything according to its place in nature, অনেকটা কাছে চলে গেছে। কিন্তু শ্রী শ্রী ঠাকুর ধর্মের একটা বাস্তব এবং অ্যাপ্লাইড যে কার্যকরী যে সংজ্ঞা দিয়েছেন, সেটা হচ্ছে ইয়েনাত্মনস্তথান্যেষাং জীবনং বর্ধনং চাপি ধ্রিয়তে সধর্ম।
আমার এবং আর সকলের পরিবেশের বাঁচা এবং বাড়া, এটা যার দ্বারা সম্ভব, যার ওপর দাঁড়িয়ে, সেটাই হচ্ছে ধর্ম। এক কথায় সত্তা পরিচর্যা, আমার এক্সিস্টেন্সকে নার্চার দেওয়া, এটাই হচ্ছে ধর্ম। এবং আমার এক্সিস্টেন্সের মধ্যে আমার দেহ আছে, মন আছে, আত্মা আছে, এই তিনটে দিক তো আছে। কাজেই এক্সিস্টেন্সকে নার্চার দিতে গেলে আমার দেহ দেহের নার্চার দরকার। সেজন্য ঠাকুর শারীরিক বা দৈহিক সদাচারের কথা বলে গিয়েছে। আমার মনের নার্চার দরকার, মানসিক সদাচারের কথা বলে গিয়েছে। আবার আত্মার নার্চার দরকার, এটাই হচ্ছে আধ্যাত্মিক সদাচার, বা এই অংশটাই হচ্ছে রিলিজিয়ন। এখন কতগুলো প্র্যাকটিসের ওপর তো এগুলোকে নার্চার দেব, প্র্যাকটিস করতে হবে। রিলিজিয়নের প্র্যাকটিস বিভিন্ন সময়ে বিভিন্ন দেশে বিভিন্ন রকম হয়ে এসেছে। কেউ অগ্নি উপাসক, কেউ শাক্ত, কেউ বৈষ্ণব, কেউ রামায়িত, আবার কেউ গির্জায় যান, কেউ আমাদের মন্দিরে যান। এইভাবে বিভিন্নভাবে আমরা তার সঙ্গে যুক্ত হবার চেষ্টা করি। এটা বিভিন্ন সম্প্রদায় হয়তো ভিন্ন হতে পারে, কিন্তু ধর্ম অর্থাৎ সত্তা পরিচর্যার যে নিয়ম, যার একটি অংশ হলো রিলিজিয়ন, সেটা কিন্তু এক, সেখানে কোনো ডিফারেন্স নেই। সেটা প্রতি যুগে প্রতি দেশে সবাই এক, সেই সত্তা পরিচর্যার নিয়ম। বেঁচে থাকতে গেলে একজন খ্রিস্টান, একজন মুসলমান, একজন হিন্দু একই নিয়ম পালন করতে হবে। এই যে নিয়মগুলি ঠাকুর পুঁটি পুঁটি করে ডিটেলসে সবকটা আমাদের ধরিয়ে দিয়ে গিয়েছে, তার মধ্যে আমি দুটি নিয়মের মূল নিয়মের কথা বলবো এবং সেই দুটির মধ্যে একটির কথা বলতে গিয়ে আমার ঠাকুরদার জীবনের একটি কাহিনী বলব। প্রথম কথা হচ্ছে পরিবেশ পরিচর্যা। শ্রী শ্রী ঠাকুর এরা তো যুগ পুরুষোত্তম, মানে যুগ প্রয়োজন অনুসারে তারা সেই এক নিত্য যে ধর্ম, সেই ধর্মের ব্যাখ্যা দেন বা সেই ধর্মের পরিস্ফুট করে দিয়ে যান তাদের জীবনে এবং কর্মে, প্রেমে এবং জ্ঞানে। এই যুগে এই পরিবেশ পরিচর্যা জিনিসটা অত্যন্ত প্রয়োজনীয়। সেই জন্য তিনি ধর্মের সংজ্ঞার মধ্যে নিজের কথা এবং পরিবেশের কথা একসঙ্গে যুক্ত করে দিয়ে গেলেন। উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের আহ ডিসেম্বর মাস, পৌষ মাস তখন, এবং পাবনায় প্রবল শীত। পাবনায় আমি শুনেছি আমার ঠাকুরদা বা বাবার কাছে যে শীত মানে সাংঘাতিক শীত পড়ত। খুব ভোরে অতি শ্রী ঠাকুর উঠে পড়েছেন। উঠে বাঁধের ওপর দক্ষিণাস্য হয়ে অনেকক্ষণ দূরের দিকে তাকিয়ে দাঁড়িয়ে রয়েছে এবং তারপরে তিনি তাসুর ঘরে এসে বসেছেন। সবাই সবাই মানে এমন একটা ভাবগম্ভীর পরিবেশ যে কেউ কোনো কথা বলতে পারছে না। এর মধ্যে ঠাকুর অনেকটা স্বগতোক্তির মতো করে অত্যন্ত রহস্য আবৃত স্বরে ঠাকুর বলতে শুরু করলেন যে এই দুনিয়ায় কেউই অচেতন নয়, সবাই সচেতন। তাই সবার সঙ্গে আদান প্রদান চলে, বিনিময় করা যায়, ভাবের বিনিময় করা যায়। আবার আমার মনে হয় এই সব কিছুই যেন মানুষ, মানুষ গাছ, মানুষ গরু, মানুষ চন্দ্র, মানুষ সূর্য, সবই যেন মানুষ। আবার কখনো আমার মনে হয় আমি দেখি যে সবই যেন আমি। এই আমি ঘাস, আমি আপনি, আমি সে, সব আমি, এক আমি, এত আমি হয়েছি, কি কাণ্ড। তাই যখন দেখি মানুষ মানুষের ক্ষতি করতে চায় তখন আমার খুব হাসি পায়। পরমপিতা, কি কাণ্ডই না শুরু করেছ। মানুষ মানুষকে, মানুষের যখন ক্ষতি করে তার মানে তো সে নিজেরই ক্ষতি করে। নিজে ক্ষতি না করে অন্যের ক্ষতি করা যায় না। ভাবুন কি কি অন্তর্ভেদী প্রজ্ঞা এবং শিক্ষা আমরা পাচ্ছি তার কাছে। তারপরে ঠাকুর বললেন যে আর এই তত্ত্বদৃষ্টি ছাড়াও আমাদের বৈষয়িক বা জাগতিক দৃষ্টিতেও যদি আমরা দেখি, তাহলেও তো আমরা দেখতে পাই যে আমার স্বার্থ সকলের স্বার্থকে নিয়ে আমি যদি পরিবেশের পোষণ না দেই, তাহলে সেও কিন্তু উল্টে আমার বিরুদ্ধতা করবে। আর যদি তা নাও করে, তাহলেও আগের মতো পোষণ দিতে পারবে না, তাতে তো আমারই ক্ষতি। এই হচ্ছে ঠাকুরের পরিবেশ পরিচর্যার বিজ্ঞান, যার একদিকে তার তত্ত্ব দৃষ্টি, যেই সমস্ত কিছু কিন্তু সেই এক ঈশ্বর হয়ে আছেন, তার মানে এক আমি কিন্তু সবার মধ্যে ব্যাপ্ত হয়ে আছি। আবার এই তত্ত্বদৃষ্টির সঙ্গেই সংযুক্ত হয়ে রয়েছে জাগতিক দৃষ্টি, তা হচ্ছে যে আমার ভালো আমার মন্দ ওই পরিবেশের ওপর নির্ভর করে। সেই জন্য পরিবেশ পরিচর্যা হলো ধর্মেরই একটা অংশ।